আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? গাইস, আর কিছুদিন পরে আমাদের সিএস র্যাঙ্ক ড্রপ দিবে, তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ওয়েপেন গ্লোরি পুশ করে রিজনে উঠতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি নুবো হন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনি ওয়েপেন গ্লোরি পুশ করে রিজনে উঠতে পারবেন। এর জন্য আপনাদের কতগুলো সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক বলবো, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল টপিকে যাওয়া যাক। ওয়েপেন গ্লোরি পুশ করার জন্য প্রথমে আপনাকে একটি গান অর্থাৎ একটি ওয়েপেন সিলেক্ট করতে হবে। মনে রাখবেন, এমন একটি ওয়েপেন সিলেক্ট করবেন যেটাতে প্রতিযোগিতা কম, মানে যেটাতে খুব কম সংখ্যক লোক গ্লোরি পুশ করে বা যেটাতে ওয়েপেন গ্লোরি পয়েন্ট সবচেয়ে কম, এরকম একটু ওয়েপেন সিলেক্ট করুন। আমাদের প্রথম কাজ শেষ। 2 নম্বরে এবার সিলেক্ট করতে হবে আপনি কি শর্ট রেঞ্জের গানের রিজনে উঠবেন নাকি লং রেঞ্জের গানের রিজনে উঠবেন। আপনি যদি শর্ট রেঞ্জ সিলেক্ট করেন তাহলে এবার আসি ক্যারেক্টার কম্বিনেশনে। আমি আপনাদের সব থেকে বেস্ট কতগুলো ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো, আপনি যেটাতে এক্সপার্ট সেটা সিলেক্ট করুন। শর্ট রেঞ্জে গ্লোরি পুশ করলে প্রথমে লাগবে একটি অ্যাক্টিভ স্কিল এবং তিনটি প্যাসিভ স্কিল। অ্যাক্টিভ স্কিল হিসেবে আপনি তাৎসু এবং প্যাসিভ স্কিল হিসেবে ফর্ড, কেলি এবং অ্যান্টনি সিলেক্ট করতে পারেন। তাৎসু আপনাকে রাশের স্পিড বাড়াতে সাহায্য করবে। ফর্ড ক্যারেক্টার আপনাকে রাশের সময় ড্যামেজ খেলে ইনস্ট্যান্ট 30 এসপি দিবে। কেলি আপনাকে দ্রুত দৌড়াতে এবং মুভমেন্ট বাড়াতে সাহায্য করবে এবং অ্যান্টনি আপনাকে 30 এসপি এক্সট্রা শিল্ড দিবে, যার ফলে আপনার এসপিতে ড্যামেজ দিবে না। 2 নম্বরে ক্যারেক্টার স্কিল। প্রথমে অ্যাক্টিভ স্কিল হিসেবে আপনাকে টেলিপোর্ট ক্যারেক্টার নিতে হয়। এখন আপনার মনে একটি প্রশ্ন আসতেই পারে যে এত ক্যারেক্টার থাকতে টেলিপোর্ট ক্যারেক্টার কেন? তাহলে আপনি জেনে রাখুন, আপনি যদি একবার এই টেলিপোর্ট ক্যারেক্টার প্রো হতে পারেন তাহলে কোনো এনিমি আপনাকে কিল করতে পারবে না। তাই এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করুন আর হয়ে যান টেলিপোর্ট হ্যাকার। তো চলুন ক্যারেক্টার কম্বিনেশন সিক্রেট বলা যাক। প্রথমে নেবেন টেলিপোর্ট ক্যারেক্টার, তারপর নেবেন ফর্ড, লিওন ও ইপি ক্যারেক্টার। এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে যখন আপনি ফাইটে যাবেন তার একটু আগে টেলিপোর্ট ক্যারেক্টার রেখে আপনি সরাসরি রাশ করবেন। রাশ করার পর যদি এনিমি ডাউন করতে পারেন তো ভালো, আর না পারলে টেলিপোর্ট মেরে আবার আগের জায়গায় চলে আসবেন। আপনার কাছে ফর্ড আর লিওন থাকার ফলে আপনার আর মেডকিট করতে হবে না, আপনার এসপি অটোমেটিক ফুল হয়ে যাবে। আপনি যদি লং রেঞ্জ সিলেক্ট করেন তাহলে আপনি মারো, রাফায়েল, ম্যাগজিন এবং আইরিশ ক্যারেক্টার সিলেক্ট করতে পারেন, কারণ আপনি যখন এনিমিকে স্কোপ অন করে ড্যামেজ দিবেন তখন মারো ক্যারেক্টারের জন্য এনিমিকে এক্সট্রা ড্যামেজ দিবে এবং রাফায়েল ক্যারেক্টার থাকার ফলে আপনি যখন এসক্যাস, উডপেকার, এসএটি, এসবিডি এইসব গান দিয়ে এনিমিকে মারলে অটোমেটিক সাইলেন্সার অ্যাড হয়ে যাবে এবং ডাউন করলে কিল দ্রুত ফিনিশ হয়ে যাবে। ক্যারেক্টার কম্বিনেশন শেষ। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকে, যেটা না জানলে আপনি কখনোই গ্লোরি পুশ করতে পারবেন না। আপনাকে জানতে হবে একটি ম্যাচে কত গ্লোরি দেয় এবং কিভাবে দেয়, সেটা জানা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মনে রাখবেন, গ্লোরি পুশ করার সময় আপনি যেই গান সিলেক্ট করেছেন সেই গান দিয়ে 4টি কিল অথবা 2টি কিল হেডশট দিয়ে করলে আপনার গ্লোরি পয়েন্ট ফুল হয়ে যাবে। তবে কিছুক্ষণ সার্ভাইভ করতে হবে, তখনই আপনি ফুল পয়েন্ট পাবেন, মানে 100 পয়েন্ট। এক ম্যাচে 100-র বেশি পয়েন্ট দেয় না। এখন অনেকেই বলতে পারেন যে ভাই ভুয়া নেওয়া লাগবে না। না ভাই, আপনি সার্ভাইভ করে যদি ভুয়া নাও পান তাহলেও কোনো সমস্যা নেই, ফুল পয়েন্ট পাবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, ভালো নেট কানেকশন এবং পুশ করার সময় মন মানসিকতা। আপনি যদি সত্যির জন্য উঠতে চান তাহলে ধৈর্য ধরুন। আপনি যদি টানা গেম খেলে মন খারাপ হয় তাহলে ব্রেক নিন, গেমে ভুল সিদ্ধান্ত নেবেন না, এতে গ্লোরি বাড়ার বদলে কমে যেতে পারে। ফোকাস আর পজিটিভ মানসিকতা রাখুন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।